আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমি আমার বিলাসীগুলোকে একটু শেপ দেওয়ার চেষ্টা করছি। বর্ষাতে এমনিতেই গাছ খুব দ্রুত বাড়ে, আর আমার গাছগুলো দীর্ঘদিন হয়ে গেছে আমি কাটিং করি না, মানে এগুলো একদম বাড়তে বাড়তে এমন অবস্থা হয়েছে যে একদম অনেক দূর পর্যন্ত চলে গেছে। আর গাছগুলো আমি চাইছি যে শেপ করে গাছগুলো একদম একটু শেপে রাখতে আর কি, ঝোপালো থাকবে, ছোট থাকবে, আর ফুল ফুটলে জানি দেখতে অনেক সুন্দর লাগে একদম গাছ ভর্তি করে। তো এগুলার দীর্ঘদিন ধরে আমার যত্ন নেওয়া হয় না এবং গাছের পরিচর্যা করা বা বাগান করা এগুলো সহজ কাজ নয়, অনেক পরিশ্রমের কাজ, অনেক সময় দিতে হয় এগুলোর পিছনে। তো আমি আবার ওইভাবে সময় দিতে পারি না। দেখা যায় এই যে এখন কাটিং শুরু করছি, সব গাছগুলো একদিন পর পর তিনটা চারটা করে কাটিং করি। তো এইভাবে করে অনেকগুলো গাছ কাটিং কমপ্লিট করেছি মাত্র। আর সব গাছগুলোই রিপোর্ট করতে হবে। দেখি বর্ষা কমলে গাছগুলো রিপোর্ট করে দেবো আলহামদুলিল্লাহ।